শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরওয়ারদিগারে আলম, আমরা এতক্ষণ পর্যন্ত তাসবিহ, তাহলিল, জিকির, আজকার যা কিছু তেলাওয়াত করেছি, আয় আল্লাহ তাআলা দিল মন রুজু করে করতে পারি নাই, যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিয়ে তোমার রহিমি করিমি দ্বারা কবুল আর মঞ্জুর করে নাও।
اللهم آمين.
যার সওয়াব সরওয়ার কায়নাত মুআক্কার মুজিদাত খাতামুন নবীন শফিউল মুজমিন হযরত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারকে পৌঁছে দাও।
صلى الله عليه آمين.
আয় আল্লাহ তাআলা তাহার উসিলায় কুল মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত হযরত আদম আলাইহিস সালাম হইতে যারা আসছেন এবং আসবেন তাদের সকলের রূহ মুবারকে পৌঁছে দাও। সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, সাহাবী কিবার জামিয়ে সাহাবা তাবিঈন তাবে তাবিঈন আইম্মা মুজতাহিদিন আইম্মা তরিকত গাউস কুতুব রকিম নকিম নজিব শরীফ সৈয়দ কুল আউলিয়া আল্লাহ বুজুর্গ দিন চার পীর চৌদা খান গদা সমস্ত তরিকাতের পীর মাশায়েখ এবং মুরিদগণের রূহ মুবারকে পৌঁছে দাও। আয় আল্লাহ তাআলা ফারগি বংশের সমস্ত পীর মাশায়েখ এবং মুরিদগণের রূহ মুবারকে পৌঁছে দাও।
اللهم آمين.
আমাদের পীর রোশন দবস্তগীর ফকির জিন্দা পীর হযরত মাওলানা সুফি ইয়াসির রহমাতুল্লাহ আলাইহি রূহ মুবারকে পৌঁছে দাও। আমাদের পীর রোশন দবস্তগীর ফকির মুর্শিদনা সুফি মুফতি মুয়াজ্জিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি রূহ মুবারকে পৌঁছে দাও।
اللهم آمين. اللهم آمين.
আমাদের পীর রোশন জমি দস্তগীর ফকির জিন্দা পীর হযরত মাওলানা সুফি মুফতি আপিসি সাহেব রহমাতুল্লাহ আলাইহি রূহ মুবারকে পৌঁছে দাও। পীর রোশন জমি দস্তগীর ফকির জিন্দা পীর হযরত মাওলানা সুফি মুফতি শাবুল সিংহপুরী হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি রূহ মুবারক পৌঁছে দাও।
اللهم آمين. الله
খাস করে পাঁচ মুর্শিদের আব্বা আম্মা আত্মীয় স্বজন আল্লাহ তাদের সকলের রূহ মুবারকে পৌঁছে দাও।
اللهم آمين. اللهم آمين.
রব্বুল আলামিন খাস করে মেহেরবানি করে আল্লাহ আমরা যারা আজকে এই দোয়ার মাহফিলে উপস্থিত হয়ে তোমার শাহী দরবার হাত তোলন করেছি, আমাদের মেহেরবান আম্মা জান আব্বা জান দাদা দাদি নানা নানি চাচা চাচি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আয় আল্লাহ তাআলা নিকটবর্তী দূরবর্তী আত্মীয় স্বজনদের ভিতরে যারা দুনিয়া থেকে চলে গেছে সকলের রূহ মুবারকে পৌঁছে দাও।
الله اللهم آمين.
সকলের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও।
الله
কিয়ামত পর্যন্ত কবর আযাবকে মাফ করে দাও। কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানায় দাও, কবরকে মির রিয়াজুল জান্নাহ বানায় দাও। আয় আল্লাহ তাআলা খাস করে আল্লাহ সুফি সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহি রূহ মুবারকে পৌঁছে দাও। মরহুম মাওলানা ফকির আহমদ সাহেব রহমাতুল্লাহ আলাইহি রূহ মুবারক পৌঁছে দাও। মরহুম মাওলানা আবু জাফর খান সাহেব রহমাতুল্লাহ আলাইহি রূহ মুবারক পৌঁছে দাও। আর রব্বুল আলামিন খাস করে মেহেরবানি করে আল্লাহ আজকে যার বাড়িতে বসে আল্লাহ মুরুস্কুর মাহফিল করিতেছি আল্লাহ আমাদের মুরব্বী জনাব শেখ সাদি মিস্ত্রি রহমাতুল্লাহ আলাইহি রূহ মুবারকে পৌঁছে দাও।
اللهم اللهم آمين.
আল্লাহ তাআলা ওনার দুই ছেলে দুনিয়া থেকে চলে গেছে, বিশেষ করে আল্লাহ জনাব মনিরুজ্জামান মিস্ত্রি আল্লাহ নুরুল ইসলাম মিস্ত্রি রহমাতুল্লাহ আলাইহি ওনার রূহ পৌঁছে দাও আল্লাহ। আর রব্বুল আলামিন খাস করে মেহেরবানি করে আল্লাহ ওনাদের আত্মীয় স্বজন ওনাদের দাদা দাদি নানা নানি চাচা চাচি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বিশেষ করে আল্লাহ এই বংশের ভিতরে থেকে যারা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ তাদের সকলের রূহ মুবারকে পৌঁছে দাও।
الله
সকলের জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। খাস করে এই এলাকায় যত বুজুর্গ পীর ভাইরা ছিল, জনাব আহসানুল্লাহ মিয়াজি রহমতুল্লাহ আলাই, জনাব কুনু ফকির রহমতুল্লাহ আলাই, আল্লাহ খাস করে আরও যারা এই দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ এই শহীদুল গ্রাম থেকে আমাদের পীর ভাই বোন আল্লাহ সকলের রূহ মুবারকে পৌঁছে দাও, সকলের জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দাও, কিয়ামত পর্যন্ত কবর আযাবকে মাফ করে দাও, কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানাই দাও, কবরকে মিন রিয়াজুল জান্নাহ বানাই দাও।
আমিন।
আয় আল্লাহ তাআলা, এই এলাকায় তোমার এক ওলি আল্লাহ শুয়ে আছে, বিশেষ করে আল্লাহ হযরত মাওলানা আল্লাহ জাহেদ শাহ রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তার রূহ মুবারকে পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ তার কবরকে তুমি নূরে মুনাব্বর করে দাও আল্লাহ। আর রব্বুল আলামিন খাস করে মেহেরবানি করে আল্লাহ এই স্থানে এই এই এলাকার ভিতরে যত কবরস্থান আছে আল্লাহ সমস্ত কবরস্থানের মুর্দেগানের রূহ মুবারকে পৌঁছে দাও আল্লাহ। এলাকার ভিতরে যারা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ তোমার বান্দা বান্দিরা সকলের রূহ মুবারক ইয়ার সওয়াবটুকু পৌঁছে দাও। আয় আল্লাহ তাআলা সাহিব দাওয়াত ওনাদের আত্মীয় স্বজন, ওনাদের শ্বশুর শাশুড়ি, ওনাদের ভাই বোনের শ্বশুর শাশুড়ি যারা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ তাদের সকলের রূহ মুবারকে পৌঁছে দাও।
আমিন।
রব্বুল আলামিন আমরা গুনাহগার করে আল্লাহ তুমি আমাদের মোনাজাত কবুল আর মঞ্জুর করে আল্লাহ ওই সমস্ত আল্লাহ আমাদের আত্মীয় স্বজন কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানায় দাও আল্লাহ।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা গফির লি হাইয়িনা মাইয়িতনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। اللهم من أحييته منا فأحيي الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان برحمتك يا أرحم।
আল্লাহ
إلهي رحمت زیادہ کرو قیامت تک تمام عالم پر۔ إلهي رحمت زیادہ کرو قیامت تک مرشدنا حضرت مولانا صوفی مفتی اعظم গাছি রহমতুল্লাহ আলাইহি পর। إلهي رحمت زیادہ کرو قیامت تک مرشدنا صوفی مفتی معظم صاحب رحمت اللہ علیہ پر۔
আমিন।
إلهي رحمت زیادہ کرو قیامت تک مرشدنا صوفی مفتی حفیظی صاحب رحمت اللہ علیہ پر۔
আমিন।
إلهي رحمت زیادہ کرو قیامت تک مرشدنا صوفی مفتی شابل سنگھ پوری حضور قبلہ رحمت اللہ علیہ پر۔
আল্লাহ।
إلهي رحمت زیادہ کرو قیامت تک مرشدنا صوفی مفتی گردنشین ماسٹر شاہ حضور قبلہ دامت برکاتہم العالی پر۔ إلهي رحمت زیادہ کرو قیامت تک کلال فاروق پر۔ إلهي رحمت زیادہ کرو قیامت تک استنا اعظم گاس فارق منزل پر۔ إلهي رحمت زیادہ کرو قیامت تک আমাদের সকলের উপর, আমাদের ছেলে মেয়ে বাচ্চা আওলাদ আত্মীয় স্বজনদের উপর, আমাদের বৃদ্ধ মাতা পিতার উপর, আমাদের মুরব্বিয়ানে কেরাম যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ তাদের সকলের রূহ মুবারকের উপর।
আল্লাহুম্মা আমিন।
ইলাহি রহমত জিয়াদা করো কিয়ামত তক যাহারাই মুবারক ব্যাপার করতেন করেন এবং করিবেন তাদের সকলের উপর। ইলাহি রহমত জিয়াদা করো কিয়ামত তক সকল মুসলিমিন মুসলিমাত মুমিনিন মুমিনাত জিন্নি ওয়াল ইনসি জিন্দা মুর্দা আম খাস সকলের উপর। ইলাহি রহমত জিয়াদা করো কিয়ামত তক এই বাড়ির উপর আল্লাহ এই ঘরের উপর, বিশেষ করে আল্লাহ এই বাড়িতে যে ঘরগুলো আছে আল্লাহ ঘরে যারা বসবাস করে তাদের সকলের উপর, বিশেষ করে আল্লাহ খাস করে জনাব মরহুম শেখ সাদি মিস্ত্রি রহমতুল্লাহ আলাই আল্লাহ ওনার দুই ছেলে আল্লাহ খাস করে নুরুল ইসলাম মিস্ত্রি আল্লাহ মনিরুল ইসলাম মিস্ত্রি মেহরবানি করে আল্লাহ তাদের ছেলে সন্তান যারা আছে ছেলে মেয়ে আওলাদ ফরজ নাতি নাত করে আল্লাহ সকলের উপর খাস রহমত তুমি নাজিল করে দাও আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ তাআলা খাস করে তাদের কামাই রোজগারে বরকত দিয়ে দাও। যারা বিদেশে আছে আল্লাহ তাদেরকে হেফাজত করো আল্লাহ, কামাই রোজগারে বরকত দিয়ে দাও। আয় রব্বুল আলামিন যারা দেশে আছে আল্লাহ তাদের রহমত তুমি নাজিল করে দাও, তাদের যার যা কিছু প্রয়োজন সমস্ত প্রয়োজনগুলো তুমি মিটাই দাও। আয় রব্বুল আলামিন এই দোয়ার বরকতে আল্লাহ এই বাড়ির তোমার রহমত তুমি নাজিল করে দিও আল্লাহ।
اللهم آمين.
আয় রব্বুল আলামিন খাস করে আল্লাহ কিয়ামত পর্যন্ত আল্লাহ এই বাড়িতে আল্লাহ উরসুগুল দোয়ার মাহফিলকে তুমি জারি রাখার ব্যবস্থা করে দাও।
اللهم آمين.
তাদের সন্তানের ভিতরে আল্লাহ উরসুগুল মাহফিলের আল্লাহ জারি রাখে সেই ব্যবস্থা তুমি করে দাও, আশিকিন বানায় দাও আল্লাহ।
اللهم آمين.
আয় রব্বুল আলামিন এলাকাবাসীর মধ্যে থেকে যারা হক্কানি আঞ্জুমানের লোক ছিলেন আল্লাহ, আল্লাহ তারা দুনিয়া থেকে চলে গেছে, ছেলে সন্তানকে তুমি হক্কানি আঞ্জুমানের আশিকিন বানায় দাও আল্লাহ। রব্বুল আলামিন খাস করে মেহেরবানি করে আল্লাহ এই পড়তে পড়তে আমাদেরকে দুনিয়া থেকে বিদায় নেওয়ার ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ।
اللهم آمين. آمين.
আল্লাহ আমাদের মুরব্বিয়ান কেরাম আমার ভাইরা যারা আমার সাথে আমিন আমিন করতেছে আল্লাহ সকলের গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। যার যা কিছু প্রয়োজন সমস্ত প্রয়োজনগুলো তুমি মিটাই দাও আল্লাহ। যে যে উদ্দেশ্য নিয়ত নিয়ে আল্লাহ এই মাহফিলে আল্লাহ এই মোনাজাতে শরীক হয়েছে আল্লাহ তাদের সকল উদ্দেশ্য নিয়তগুলো তুমি সাহেব দাও।
اللهم آمين.
ওনারা যে উদ্দেশ্য সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একবার দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা আবদিকা ইলাহা ইল্লাল্লাহ।
اللهم صل على سيدنا محمد وعلى إلا الله محمد رسول الله.
আসসালামু আলাইকুম। দুই রাকাত নফল পড়বো, চার রাকাত সুন্নাত পড়বো, তারপরে জামাত হবে।